বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি ছোট একটা আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইলাম। সে আলোচনাটি হলো, দেখুন, যে আল্লাহ কি বিয়োগ নাকি যোগ নাকি পূরণ, এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। দেখেন, আমি বুঝি কি আল্লাহ বিয়োগ, আল্লাহ যোগ, আল্লাহ পূরণ। সেটা দেখেন যে আমরা কোত্থেকে এসেছি, আল্লাহর কাছ থেকে এসেছি। তাহলে আল্লাহর কাছ থেকে আমরা কিভাবে এসেছি? সে মোহাম্মদী নূর সৃষ্টি করেছেন, সে মোহাম্মদী নূর কোথায় ছিল? আল্লাহর সাথে মিশেছিল। তখন আল্লাহর প্রেমিক বা আল্লাহর প্রেমিকা যদি আল্লাহর ভিতরে থাকে, তাহলে কি প্রেম করতে পারা যায়? যখন সে প্রেমিক বের হয়েছে দুনিয়াতে, সে মোহাম্মদী নূর আল্লাহ থেকে আলাদা হয়েছে, সেই মোহাম্মদী নূর থেকে আমরা খণ্ড বিখণ্ড হয়ে এসে গেছি। এখন যদি আমরা মিশতে চাই সে আবার আল্লাহর সাথে, যেমন আল্লাহ থেকে বিয়োগ হয়ে এসেছি, আবার আল্লাহর সাথে আমরা কি করতে হবে? যোগ মিলাতে হবে। এরপরে দেখা যায় আল্লাহ, নবী, আদম তিনজনে মিলে একদম, এবং আল্লাহ নবী, আল্লাহ আদম নবী তিনজনে মিলে এক ছবি। আরেকটি বলা কথা বলা হয়েছে যে যে তিনটি দমের কথা বলা হয়েছে যে আদম খোদা দম থেকে আল্লাহ নাহি জোদা। তো এভাবে যদি আমরা বুঝতে যাই তাহলে আমরা কি বুঝব? আমরা এই জিনিসটাই বুঝব যে দম যেহেতু আছে এর মধ্যে আল্লাহ আছে, তাই বলা হয়েছে আল্লাহ আদম থেকে কোনো জুদা নয়। তাই আমাদের যে কাজটি করতে হবে, পূরণ করতে হবে। আল্লাহ থেকে বিয়োগ হয়ে এসেছি, এখানে যোগ হওয়ার জন্য যে কাজটি করতেছি এবং পূরণ হয়ে যাবে আল্লাহর কাছে মিশলে। কিরকম? আল্লাহ এক, আদম এক, নবী এক। তাহলে একে একে পূরণ করলে কি হয়? এক হয়। তাহলে বিয়োগ করলে কি হয়? একের থেকে জিরো হয়। আর যোগ করলে কি হয়? এক তিন হয়। তাহলে আল্লাহ আদম নবী তিনজন মিলে এক ছবি, এখানে যোগ এবং পূরণ হবে, আমাদের আত্মা সেখানে মিশে গেলে। যাই হোক, ছোটোখাটো আলোচনা, এত গভীরভাবে বলতে গেলে অনেক দীর্ঘ সময় লাগে। অবশ্যই ভালো থাকবেন, ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।